দিল্লি ভারতের রাজধানী, আমরা সকলে কথা জানি। তা আজকে দেখাবো যে কিভাবে তোমরা এই দিল্লিতে একদিনের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ স্থানগুলিকে ভ্রমণ ও দর্শন করতে পারো। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে নিয়ে যাব এবং দেখিয়ে দেবো। চলো তাহলে দেখে নিই দিল্লিতে কী কী দেখব। আমরা প্রথমেই চলে এলাম দিল্লির লালকেল্লা। খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীতে প্রাচীর বেষ্টিত পুরনো দিল্লি শহরে মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত একটি দুর্গ। আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ ভারতীয় সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। তো তোমরা দেখতেই পারছো বর্তমানে আমি কিন্তু লালকেল্লার সামনে তোমাদেরকে নিয়ে এসেছি। আর এই লাল কেল্লাটা কিন্তু লাল বেলে পাথর দ্বারা নির্মিত এবং লালকেল্লার চারিদিকে দেখো একটা সুন্দর পরিখা খনন করা আছে, কারণ আমরা জানি প্রতিটা দুর্গই কিন্তু দুর্গের চারপাশে এইভাবে পরিখা খনন করা থাকতো এবং এর মধ্যে কিন্তু জল থাকতো, যাতে শত্রুরা আক্রমণ করতে এলে তাদের প্রথম এই পরিখা দ্বারা বাধার সম্মুখীন হয়। এবং লালকেল্লা প্রচুর বড় এলাকা নিয়ে বিস্তৃত। তাও চলো দেখি লালকেল্লায় তোমরা যখন প্রবেশ করবে, এই যে ঢুকে প্রথমেই এই বাঁ দিকে চলে আসবে। দেখো এই দিক দিয়ে পরিখা কিন্তু পুরো লালকেল্লাকেই বেষ্টন করে রয়েছে। আর এই যে হলুদ ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, এর পাশ দিয়ে ওই যে সোজা দেখা যাচ্ছে দুটো কামান রাখা আছে, ওইখান দিয়ে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। কিন্তু তোমরা সরাসরি এইভাবে প্রবেশ করতে পারবে না। দেখো আমি তোমাদের নিয়ে যাচ্ছি, এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে। লালকেল্লায় পঞ্চাশ টাকার টিকিটের দ্বারা তোমরা কিন্তু লালকেল্লার ভেতরটা দেখতে পাবে এবং আশি টাকার টিকিট দিলে ভেতরে যে মিউজিয়ামগুলো আছে সেগুলো দেখতে পাবে। এ বিষয়ে লালকেল্লার আমার একটা ডিটেল ভিডিও বানানো আছে, সেটা আমার চ্যানেলে তোমরা দেখে নিতে পারো। তো চলো শর্টে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই একদিনে দিল্লী ভ্রমণ তোমরা কিভাবে করবে। তো দেখো এখানে কিন্তু টিকিট কাউন্টার আছে, প্লাস অনলাইন টিকিট কাটারও কিন্তু ব্যবস্থা আছে। তোমরা এখান থেকে টিকিট কেটে নিয়ে সোজা চলে আসবে। দেখো এখানে স্ক্যান অ্যান্ড পে করেও কিন্তু তোমরা টিকিট কাটতে পারো। এরপরে তোমরা এই দিক থেকে এই, আর এইটা কিন্তু টিকিট কাউন্টার। দেখো এই নিচে কিন্তু টিকিট কাউন্টার, এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে পরপর সারিবদ্ধভাবে কয়েকটা টিকিট কাউন্টারই রয়েছে, যেখান থেকেও কিন্তু তোমরা টিকিট কিনে নিতে পারো। দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে ডিটেলস বিষয়টা, কারণ ভেতরে দেখার যা কিছু আছে তা তো আমি আগের ভিডিওতে বর্ণনা করেছি। তো এইখান থেকে তোমরা টিকিট কেটে কিন্তু ভেতরে প্রবেশ করবে।
একদিনে দিল্লী ভ্রমণের দ্বিতীয় পর্যায়ে আমরা চলে এলাম এই কালকাজি মন্দির। আর এই কালকাজি মন্দিরে তোমাদের আসতে হলে তোমাদের কালকাজি নামক মেট্রো স্টেশনে নামতে হবে। আর যে স্থানগুলো দিল্লিতে তোমরা ভ্রমণ করতে চাও মোটামুটি তোমরা কিন্তু সবগুলোতে মেট্রোতেই তোমরা যাতায়াত করতে পারো, কারণ দিল্লি মেট্রো এমনভাবে সাজানো আছে যাতে তুমি তোমরা যেখানেই যাও না কেন কোনো না কোনো মেট্রো স্টেশন পেয়ে যাবে। তো কালকাজি মন্দির দর্শন করতে হলে তোমাদেরকে নামতে হবে এই কালকাজি মেট্রো স্টেশনে। এই বিষয়ে যদি ডিটেলস জানতে চাও তাহলে দিল্লি মেট্রো সম্বন্ধে আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, সেখানেও তোমরা দেখে নিতে পারো। আর এই কালকাজিতে নামলে তোমরা কিন্তু আরেকটা মন্দির দর্শন করতে পারবে। দেখতে পাচ্ছ এখন কালকাজি মন্দিরে রয়েছি আমি, আর এখানে কালকাজির মন্দিরটা এই রকম। তবে ডিটেল ভিডিও আমি দিয়ে দেবো কালকাজি মন্দিরে। তবে আজকে একদিনে দিল্লী ভ্রমণে তোমরা কোন কোন জায়গাগুলো দর্শন করবে সেটাই দেখাবো। আর এইখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ মন্দির আছে কালকাজিতে, সেটা নিয়ে যাচ্ছি। দেখো লোটাস টেম্পল দিল্লি। লোটাস টেম্পলের নাম তোমরা সবাই শুনেছ, সেটা কিন্তু এই কালকাজি মেট্রো স্টেশনে তোমাদের নামতে হবে। কালকাজি মেট্রো স্টেশনে নামলে তোমরা প্রথমত কালকাজি মন্দির দর্শন করবে, দ্বিতীয়ত কালকাজি মন্দির থেকে খুব একটা দূরত্ব না, মাত্র পাঁচশো থেকে ছশো মিটার দূরে কিন্তু এই টেম্পলটি অবস্থিত, যেটাকে দিল্লি লোটাস টেম্পল বলা হয়। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ এখানকার দর্শকদেরকে টানে। আর এটাকেও কিন্তু তোমরা ওই কালকাজি মেট্রো স্টেশনে নেমেই কিন্তু দর্শন করে নিতে পারো। এবং তোমাদের যেটা বললাম, দিল্লিতে একদিনে যখন দিল্লি ভ্রমণ তোমরা করবে, তোমরা কিন্তু মেট্রোকে মেট্রোতেই যাতায়াত করার চেষ্টা করবে। মেট্রো মেট্রোতে যাতায়াত করলে তোমাদের একদিক দিয়ে যেমন খরচ কমবে, তেমনি খুব সুন্দর আমান আরামদায়ক জার্নি তোমরা পাবে। এবং এরপরে আমরা চলে আসব দিল্লি মেট্রো ধরেই চলে আসবো অক্ষরধাম। অক্ষরধাম কিন্তু বিশাল বড়, বিরাট বড় একটা মন্দির দিল্লিতে অবস্থিত এবং এই মন্দিরের সিকিউরিটি ব্যবস্থাও কিন্তু খুব মজবুত। এই মন্দিরের ভেতরে তোমরা কিন্তু ভেতরে বলতে কোনো রকম মোবাইল কিংবা কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট কিছুই নিয়ে যেতে পারবে না। তাই আমি মন্দিরের ছবিটা তোমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। তোমাদেরকে মোটামুটি একদিনে দিল্লী ভ্রমণের কিছুটা অভিজ্ঞতা হয়তো দিলাম। এই স্থানগুলো কিন্তু তোমরা একদিনে দিল্লিতে ভ্রমণ করে নিতে পারো। আর সবচেয়ে বড় কথা, দিল্লি মেট্রো, দিল্লি মেট্রো দিয়েই কিন্তু তোমরা এই ভ্রমণটাকে কমপ্লিট করতে পারো। যে কারণে যখন তোমরা দিল্লিতে কোনো জায়গায় ভ্রমণ করবে, তার কাছাকাছি মেট্রো স্টেশন কী আছে গুগলে সার্চ করে নেবে, সেইভাবে তোমরা মেট্রোতে যাতায়াত করবে। আর মেট্রোতে কীভাবে যাতায়াত করবে সে বিষয়ে তো বললাম, আমার চ্যানেলে একটা দিল্লি মেট্রোর ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। তাহলে ভিডিওটা আর আজকে বেশি বড় করলাম না। একদিনে তোমরা দিল্লি ভ্রমণ এইগুলোই করবে, এরই মাঝে কিন্তু আরও ছোটোখাটো কিছু জিনিস তোমরা দর্শন করতে পারবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও যদি তোমরা পছন্দ করো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।